আসসালামু আলাইকুম। মেডিসিন রিলেটেড নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমার রিভিউয়ের বিষয়বস্তু হচ্ছে Betacor ট্যাবলেট। Betacor ট্যাবলেট কেন খাওয়া হয়, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়ার দাম, এইসব বিষয় নিয়ে সংক্ষিপ্ত ও সহজভাবে তথ্য দেওয়ার চেষ্টা করব। সম্মানিত বন্ধুগণ, প্রত্যেকটি ঔষধ সেবনের পূর্বে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। চিকিৎসক বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে আপনার জন্য কোন ওষুধটা কতটুকু প্রয়োজন সেটা নির্ধারণ করে থাকেন। সুতরাং চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো অবস্থাতেই কোনো ধরনের ঔষধ সেবন করা যাবে না। চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক। Betacor ট্যাবলেট এর জেনারিক নাম বা গ্রুপের নাম হচ্ছে বিসোপ্রোলল হেমিফিউমারেট। Betacor ট্যাবলেট দুইটি ফরম্যাটে বাজারে পাওয়া যায়, দুই দশমিক পাঁচ এমজি যার দাম সাত টাকা, পাঁচ এমজি যার দাম এগারো টাকা পঞ্চাশ পয়সা। Popular pharmaceuticals limited Betacor tablet বাজারজাত করে থাকে। এখন আমরা জানব Betacor ট্যাবলেট কোন ধরনের রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়ে থাকে সে বিষয় সম্পর্কে। Betacor ট্যাবলেট উচ্চ রক্তচাপ, হার্ট সম্পর্কিত বুকে ব্যথা, অনিয়মিত হৃদযন্ত্রের ছন্দ, এটি ভবিষ্যৎ হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি প্রতিরোধ করতে পারে। এটি মাইগ্রেন প্রতিরোধে ব্যবহার করা হয়। মাত্রা বা খাওয়ার নিয়ম: উচ্চ রক্তচাপ আক্রান্ত রোগীদের ক্ষেত্রে প্রাথমিক মাত্রা পাঁচ মিলিগ্রাম, সর্বোচ্চ মাত্রা বিশ মিলিগ্রাম দেয়া যেতে পারে। বুকে ব্যথাজনিত রোগের ক্ষেত্রে পাঁচ থেকে দশ মিলিগ্রাম দিনে একবার। মাঝারি থেকে তীব্র হার্টের রোগীদের ক্ষেত্রে প্রাথমিকভাবে এক দশমিক দুই পাঁচ মিলিগ্রাম করে দিনে একবার সকালবেলা, প্রয়োজনে মাত্রা বাড়িয়ে দুই দশমিক পাঁচ মিলিগ্রাম দেয়া যেতে পারে। Betacor ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া: গ্যাসের সমস্যা, নিম্ন রক্তচাপ, মাথা ব্যথা, ঘুমের সমস্যা, মাথা ঘোরা, চুল পড়া, এইসব পার্শ্ব প্রতিক্রিয়া কোনো সময় দেখা যায়, আবার কারো কারো ক্ষেত্রে দেখাও যায় না। গর্ভাবস্থায় স্তন্যদানকালে Betacor ট্যাবলেট খাওয়া যাবে না। যাদের বৃক্ক এবং যকৃতের সমস্যা আছে তাদের Betacor ট্যাবলেট খাওয়ার পূর্বে সতর্কতা অবলম্বন করতে হবে অথবা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আজকে এটুকুই ছিল। সবাই ভালো, সুস্থ এবং সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।